আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে একটি পাত্রে পানি ঢেলে নেব, তারপরেই লবণ দিয়ে দিব। লবণ পানিটা নেড়ে চেড়ে মিক্সড করে নেব। মিক্সড করতে করতে হাতে চলে আসলো কুলসন ম্যাকারনি পাস্তা। এখন এই পাস্তার প্যাকেটটি কেটে তারপরে গরম পানিতে ঢেলে নেব। গরম পানিতে যখন পাস্তাটা সিদ্ধ করতেছিলাম, এর মধ্যে একটি পাস্তা বলে উঠলো,
জলে ভাসা পদ্ম আমি শুধুই পেলাম ছলনা।
পাস্তাটি গান গাইতে গাইতে প্রতিবাদ জানাচ্ছিল। আমিও পাস্তাটিকে সিদ্ধ করে ফেললাম। গরম পানিগুলো ফেলে দিয়ে পাস্তাগুলো ঝরঝরে করে ফেললাম। এখন একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। তারপরে রসুন দিয়ে দিব। গরম তেলের মধ্যে ভেজে নেব। বাদামি কালার হয়ে গেলেই পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিব। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখন এক গ্লাসের মতো গরুর দুধ দিয়ে দিব। পরিমাণ মতো সাদা গুঁড়ো করা গোলমরিচ ছিটিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এখন কুলসন ম্যাকারনির মশলাটি ছিটিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সস দিয়ে দিব, টমেটো সস। ভালোভাবে নেড়ে চেড়ে চিলি ফ্লেক্স দিয়ে দিব, মানে হচ্ছে শুকনো মরিচ গুঁড়ো করে। এর মাঝে ফাঁকি মরিচও ছিটিয়ে দিব। তারপরে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। এখন পরিমাণ মতো একটু চিনি ছিটিয়ে নিচ্ছি। আড়ঙের স্লাইড চিজ দিয়ে দিচ্ছি এর মাঝেই। তারপরে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন পাস্তাগুলো এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিতে হবে। খুল যা পাস্তা সিম সিম। এই তো আমাদের পাস্তা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন শুধু পরিবেশন করা বাকি। Yummy yummy pasta. Wow, লোভনীয়, খুব সুস্বাদু একটি রেসিপি, সেটি হচ্ছে চিজ পাস্তা। খুব সহজে ঘরোয়া উপায়ে আপনারা তৈরি করে ফেলতে পারেন আপনাদের বিকেলে নাস্তার জন্য চিজ পাস্তা। দেখুন কতটা ইয়ামি, লোভনীয়। আমাদের চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।